চিন্তা করুন, হঠাৎ করে সময় থেমে গেল, ঘড়ির কাঁটা আর এগোয় না, পৃথিবী স্থির হয়ে গেল এবং সব কিছুই কেমন যেন জমে গেছে। কিন্তু প্রশ্ন হলো, সময় যদি থেমে যায় ২৪ ঘন্টার জন্য, তাহলে কি হবে? আজকের এই ভিডিওতে আমরা বিজ্ঞান এবং ফিজিক্সের দৃষ্টিকোণ থেকে এই অসম্ভব ঘটনাটিকে বিশ্লেষণ করব। চলুন শুরু করা যাক। সময় কি এবং সময় থামার ধারণাই বা কি? প্রথমে জানা দরকার সময় আসলে কি। আইনস্টাইনের থিওরি অফ রিলেটিভিটি অনুযায়ী সময় এবং স্থান একে অপরের সাথে জড়িত। এটাকে আমরা স্পেস টাইম ফেব্রিক বলি। সময় থেমে যাওয়ার ধারণাটি আসলে এই ফেব্রিকের একটি বিরতি। কিন্তু সময় থামার মানে কি? বিজ্ঞান বলে সময় থামার অর্থ হল সব কিছুর গতি শূন্যে নেমে আসা, অর্থাৎ আলো, শব্দ, এমনকি আমাদের চিন্তাও থেমে যাবে। কিন্তু এটা কিভাবে সম্ভব? চলুন দেখি। সময় থামলে কি ঘটবে? যদি সময় থেমে যায় তাহলে প্রথমেই পৃথিবীর সব কিছুই স্থির হয়ে যাবে। গাড়িগুলো হাইওয়েতে জমে যাবে, পাখিরা আকাশে স্থির হয়ে যাবে, এমনকি বাতাসও বন্ধ হয়ে যাবে। কিন্তু এর চেয়েও বড় প্রশ্ন, আমরা কি করব? যদি সময় থেমে যায় তাহলে আমাদের চিন্তা এবং চলাফেরার ক্ষমতাও থেমে যাবে, কারণ আমাদের মস্তিষ্কের নিউরনগুলো কাজ করার জন্য সময়ের প্রবাহ দরকার। কিন্তু ধরে নেই আপনি সময় থামার পরেও সচেতন রয়েছেন, তাহলে কি হবে? বিজ্ঞানের দৃষ্টিকোণ। বিজ্ঞান বলে সময় থামার ঘটনা আসলে কৃষ্ণ গহ্বরের ইভেন্ট হরাইজনের কাছাকাছি ঘটতে পারে, যেখানে গ্র্যাভিটির টান এতটাই শক্তিশালী যে সময় প্রায় থেমে যায়। কিন্তু পৃথিবীতে সময় থামার জন্য আমাদের এমন একটি শক্তি দরকার যা পুরো মহাবিশ্বের সময়কে থামিয়ে দিতে পারে। আইনস্টাইনের সমীকরণ E = mc² অনুযায়ী এর জন্য অসীম শক্তির প্রয়োজন। কিন্তু প্রশ্ন হলো, এটা কি সম্ভব? বিজ্ঞানীরা বলছেন সময় থামানো সম্ভব নয়, কিন্তু ধীর করা সম্ভব। যেমন স্পেসে যাওয়া নভোচারীরা সময়ের সাথে খেলতে পারেন। কিন্তু ২৪ ঘন্টার জন্য সময় থামানো, এটা এখনও কল্পবিজ্ঞানের গল্প। যদি সময় থেমে যায় তাহলে আমাদের জীবনে কি প্রভাব পড়বে? ধরে নেই সময় থেমে গেল ২৪ ঘন্টার জন্য, তাহলে আমাদের জীবনে কি প্রভাব পড়বে? প্রথমেই সমস্ত প্রযুক্তি বন্ধ হয়ে যাবে, কারণ ইলেকট্রনগুলো চলাচল থেমে যাবে। ইন্টারনেট, বিদ্যুৎ, এমনকি আপনার ফোনও কাজ করবে না। দ্বিতীয়ত, প্রকৃতি স্থির হয়ে যাবে, নদীর পানি বন্ধ হয়ে যাবে, বাতাস বন্ধ হয়ে যাবে, এমনকি পৃথিবী যেন একটা ফ্রেমে বন্দী হয়ে যাবে। কিন্তু সবচেয়ে বড় সমস্যা হলো আমরা কিভাবে বেঁচে থাকব, কারণ সময় থেমে গেলে শ্বাস প্রশ্বাসও বন্ধ হয়ে যাবে। সময় থেমে যাওয়ার ধারণাটি যতটা রোমাঞ্চকর ততটাই ভয়ঙ্কর। বিজ্ঞান এখনও এই ঘটনাকে কল্পবিজ্ঞানের গল্প বলে মনে করে, কিন্তু কে জানে, ভবিষ্যতে হয়তো আমরা সময়ের সাথে খেলতে শিখব। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা প্রতিদিনই এমন মজার এবং রহস্যময় টপিক নিয়ে আলোচনা করি। আগামী ভিডিওতে আবারও দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন।